তো আজকে আমরা একটা বাংলাদেশি গেম খেলতে আছি, যে গেমের নাম হলো Project Bangla. তো চলো এখানে আমাদের ভাষা সিলেক্ট করতে বলছে সবার প্রথমে। তো আমরা এখানে বাংলা ভাষা নিই। তো চলো এগুলো আমরা সিলেক্ট করে নিই আগে। ওকে, তো ফাইনালি আমাদের গেম গাইজ স্টার্ট হয়ে গেছে। ওকে গাইজ, এখানে দেখতে পাচ্ছ উপরে গেছে আমরা টাকাও আছে আমাদের কাছে। তো চলো গাইজ এখানে আমাদের প্লেতে ক্লিক করতে হবে এখন। তো চলো প্লেতে ক্লিক করি। আর গাইজ ফাইনালি কিন্তু আমরা গেমের মধ্যে চলে আসি। আর এক সেকেন্ড, এটা কি লেখা পিছনে? তো এটা গেছে আমাদের বাড়ি। তো এটা কি লেখা, এক মিনিট দাঁড়াও দেখতে হবে। তো আচ্ছা যাই হোক, সবার প্রথমে গেছে আমরা এই ঘরটা মানে দেখি কীরকম। আর এখানে দেখো কিছু লেখা যায়, সবই চলে যায়, সবই চলে যায়। তো চলো গেছে এখন আমরা এখানে দেখো একটা আলমারি আছে। তো আলমারির মধ্যে দেখি কি, তো এখানে গেছে আমরা মানে ড্রেস আপ চেঞ্জ করতে পারবো। তো চলো গেছে এখন আমাদের একটা মিশনে যেতে হবে। তো এখানে গেছে আমাদের যেতে হবে। তো গেমের গ্রাফিক্স তো গাইস ঠিক আছে, অতটা খারাপ না। তো এখন এখানে একটা স্টোরি হচ্ছে, তো চলো স্টোরিটা শুনি আমরা।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুতি রয়েছে তুই?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কথা হয়ে গিয়েছে। তো এখন গেছে আমাদের বাইকটা নিতে হবে। তো বাড়ি ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। তো চলো গেছে এখন আমাদের ওখানে যেতে হবে, যেই জায়গা আমাদের যেতে বলা হয়েছে। তো চলো বাইকে বসে পড়ি আমরা। আর এখানে গেছে দেখতে পাচ্ছ, তো এখানে গেছে সব জায়গায় বিল্ডিং। তো চলো এখানে অনেক কিছু লেখাও আছে। তো চলো আমরা বাইকটা নিয়ে যাই সেই জায়গায়। এই জায়গা থেকে পৌঁছে গিয়েছে অনেকক্ষণ পর মানে। তো চলো গেছে এখন আমাদের নিচে নামতে হবে, আর চলো উপরে যেতে হবে এখন। তো দাঁড়াও, আমাদের দৌড়তে হবে। তো ওই যে ওখানে যেতে হবে। তো চলো ওই পর্যন্ত আগে আমরা যাই।
रुको जरा, सबर करो।
আর চলো এখানে চলে আসি। তো এখানে ওই স্টোরি আছে, তো চলো স্টোরিটা আমরা শুনি।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলো, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরে হায়।
তো এখানে গেছে লেখা আছে যে দলিল চুরি করতে হবে। তো এটা গেছে আমাদের মিশন মনে হয়। তো চলো গেছে এখন আমরা বাইকের কাছে যাই। তো ওই জায়গাতে আমাদের যেতে হবে। তো চলো এখানে আমি বাইকে বসে পড়েছি। অ্যান্ড এখন আমরা যাবো ওই জায়গাতে। আর সেই জায়গা থেকে এসে আমি পৌঁছে গিয়েছি। তো চলো এখন আমাদের জলের নিচে যেতে হবে গাইস। তো চলো এখানে আমাদের সুইমিং করতে হবে। তো এখন আমরা নিচে যাই। তো নিচে গেছে একটা জিনিস দেখা যাচ্ছে, মানে সুটকেস। তো চলো সুটকেসটা আমরা নিয়ে আসি। তো চলো এখানে আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমাদের উপরে যেতে হবে, দলিল রেখে আসতে হবে। আচ্ছা চলো গেছে আমরা উপরে যাই।
তো এখন গেছে আমাদের বাইকের কাছে যেতে হবে। তো এখানে গেছে বাইক তো দেখতেছি না কোনো জায়গা, তো এর মানে গেছে আমাদের মানে হেঁটে যেতে হবে। তো এখানে গেছে দাঁড়াও, এখানে সাইডে পুলিশ আসে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে পুলিশ আসে গেমের মধ্যে, তো পুলিশ লেখা আছে, ঠিক আছে। তো চলো গেছে এখন আমরা ওই জায়গাতে যাই। তো ওই যে এখানে তো গাইস আমাদের মিশন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ 5000 টাকা দিয়েছে। তো আজকের ভিডিও গেছে এই পর্যন্তই রাখি। আর এই গেমের জন্য তোমরা নেক্সট পার্ট দেখতে চাও তাহলে পার্ট 2 লিখে দিও, তো তাহলে এর একটা পার্ট নিয়ে আনবো। তো গাড়ি থেকে বসা যায় না। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর লাইকটা করে দিও।
এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম।